হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য আরও একটি আপডেট নতুন ডিজাইনের ড্রেস নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। আর এটার যে কালার আছে, ভালো না লাগা ছাড়া কোনো উপায় নাই। এত চমৎকার একটি কালার এসেছে, প্লাস সাথে যে কম্বিনেশনটা আপনারা পাচ্ছেন, মানে জাস্ট হচ্ছে পারফেক্ট একটি কালেকশন এখন আপনাদেরকে দেখাবো। সো যারা অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনারা অনেকেই জানেন আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে আসতে পারেন, অথবা হচ্ছে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। এই নাম্বারগুলোতে সেম প্রসেস অর্ডার করে দিলে হবে। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা ভালো মানের কাপড় চাচ্ছেন তারা অবশ্যই এটা স্কিপ করবেন না। প্লাস এটার সাথে আপনারা হচ্ছে এত সুন্দর একটি কম্বিনেশন পাচ্ছেন, যেটা আমি শুরুতেই বলেছিলাম আজকে একদমই পারফেক্ট একটি কালেকশন দেখাবো, যেটা কাপড়ের ডিজাইনে সব দিক দিয়ে একেবারেই পারফেক্ট। সো এটা হচ্ছে কামিজটা, এখানে বডিতে হচ্ছে প্রায় চেস্টে 8 ইঞ্চির মতো কাপড় আছে, লেন্থে হচ্ছে 48 ইঞ্চির মতো আছে। আপনি আপনার মনের মতো করে মডিফাই করে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এবং যে হাতার কাপড়টা আছে সেটা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটা আপনারা সালোয়ারের মধ্যে পেয়ে যাবেন। কাপড়ের শাইনিংটা দেখেন কতটা শাইনিং ফুল এই কাপড়গুলি। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1650 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর সরাসরি আমাদের শোরুমে আসতে হলে ভিডিও ডিসক্রিপশনে আমি শোরুমে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সেই অ্যাড্রেসটা ফলো করে সরাসরি শোরুমে চলে আসতে পারবেন, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।